জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছি এই দোহার উপজেলায়। সেখানে যে কুতুবপুর গ্রামটি আছে সেখানে সাধারণ মানুষের কি যত সমস্যা আছে সেই সমাধানে উত্তরণে আসলে নীতি নির্ধারক কি ভাবছেন সব বিষয়ে এইখানকার যে স্থানীয়রা আছেন তারা আসলে তুলে ধরার চেষ্টা করবেন সেই সমস্যাগুলো কি কি সমস্যা রয়েছে। স্বাগত আপনাকে আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসে। একটু জানতে চাই শুরুতেই, বৃষ্টির কারণে বৃষ্টি উপেক্ষা করে আপনারা যে দাঁড়িয়ে আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। একটু জানতে চাই যে কি কি সমস্যা আছে আপনাদের গ্রামে, সেই সমস্যার সমাধানে উত্তরণে কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা সংশ্লিষ্টরা?
সমস্যা তো অনেক। আমরা কৃষক মানুষ, কৃষি কাজ করি, যার কারণে আমাদের অনেক সমস্যা থাকে। যেমন এই যে ধান পান যার নিচে দেখেন, এই যে মাঠের মধ্যে তলাই গেছে বৃষ্টিতে, এই একটা সমস্যা। মাঠ নাই, বাড়ি ঘরের অনেকেরই ঠিক মতো জায়গা নাই। রাস্তাটা এই যে আমাদের এখানে রাস্তাটা নিচে করে রাখছে, যার কারণে আমরা মসজিদে আসতে পারি না। আর এই রাস্তাটা মাঠে তলায় গেছে, ওই যে ওই জায়গা থেকে মসজিদের সামনে পর্যন্ত এই রাস্তাটা আমাদের উঁচু করে দেওয়া দরকার। স্কুলের যে মাঠটা যদি ভরাট থাকতো, সুন্দর থাকতো, তাহলে ছেলেপেলে খেলাধুলা করতে পারতো। আমরা ওই যে কৃষি কাজটা একটু অন্তত ধান পানগুলি একটু ভালোভাবে সারিয়ে নিতে পারতাম। বাড়িতে তো যেহেতু জায়গা নাই,
সরকারিভাবে কোনো সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই ধান রাখার,
না না কোনো ব্যবস্থা নেই আমাদের এখানে। যদি ওরকম একটু সুযোগ সুবিধা থাকলে আমরা কৃষকরা একটু ভালোভাবে করতে পারতাম।
সহজ সহজ কিস্তির কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের? মানে
না না না, এখানে সহজ কিস্তির কোনো ব্যবস্থা নাই।
আপনাদের আর কি কি সমস্যা আছে যদি একটু বলবেন।
দেখেন আমাদের এখানে বহু সমস্যা বর্তমানে। দেখেন নদী দিয়ে নদীর ওখানে ডেজারে হলো বড় সমস্যা, ডেজারে হলো মাটি কাটতেছে, এই হলো এক সমস্যা। দ্বিতীয় হলো মনে করেন ডেজারে মাটি কাটতে ডেজারে এইখান যাইতেছে, মনে করেন এইখানে আমাদের এই খালটা বড় হয়ে যাইতেছে, তো আমাদের বাড়ি ঘরের মনে করেন প্রচুর সমস্যা বর্তমানে, ঠিক আছে। আর আমাদের হ্যাঁ নদী ভাঙ্গন, আর চরে জমি তো দেখতেই পারছেন, ওইখানে কোনো মানে সরকারি কোনো সাহায্য বা কিছু আমাদের এখানে নাই, অ্যাকচুয়ালি এটা নাই বলতেই চলে।
নদী ভাঙন,
মানে আমরা কৃষিরা যারা কাজ করি, এই যে দেখেন বাদাম ধান সব কিছু হয় চরের ভিতরে, কিন্তু আমরা করতে পারতেছি না, কারণ কোনো সরকারি সহযোগিতা নাই। আমরা কিভাবে করবো এখানে?
এখানে বীজের সমস্যা হয়,
এটাই হলো আমাদের বড় সমস্যা।
জি
বাদামের অনেক দাম, দশ বারো হাজার টাকা মন বাদাম, বীজ বাদাম কিনে বলতে হয়। কিন্তু সরকারিভাবে ওরকম সারের দাম অনেক বেশি। আমি ইউনো স্যারের সাথে কয়েকবার কয়েকটা মিটিংয়ে ছিলাম, কৃষি অফিস থেকে, এটা পশু অফিস থেকে ছিলাম, এই যে পানি সম্পদ অফিস থেকে। ওখানে বলছিলাম যে স্যার আমাদের অন্তত সারের ন্যায্য মূল্যটা সারের দোকানে টাঙ্গাই দেওয়া হোক। তো উনি আশ্বাস দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত হয় নাই।
আপনার কাছে জানতে চাই, তা তো অনেক সমস্যার কথা বললেন, আপনার কাছে কি মনে হয় কোন সমস্যাটা বেশি গুরুত্বপূর্ণ?
সমস্যা বেশি গুরুত্বপূর্ণ এখন আমাদের এখানে নদী ভাঙন, তারপরে কৃষি যে কৃষকের যে ন্যায্য যে দাবি দাবাগুলি এগুলি এখনও এই জায়গায় পূরণ হয় নাই। নদী ভাঙনটা রোধ হলে দেখা যায় আমাদের এই চরে আগে বহুত ধান বাদাম এগুলি চাষাবাদ হতো, এখন এগুলি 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 সব এখন বন্ধ হয়ে গেছে কারণ নদী ভাঙনের কারণে। এটা মূল মূল কারণ হলো ড্রেজিং করার কারণে। ড্রেজিং করে যার কারণে প্রত্যেক বছরই কাটতেছে, প্রশাসন আসতেছে, দেখতেছে, কিন্তু কোনো ব্যবস্থা নিতেছে না। এই হচ্ছে সমস্যা।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। পরবর্তী সংবাদ রাত নয়টায় থাকছে এই সমস্যা সমাধানে উত্তরণে নীতি নির্ধারকরা কি ভাবছেন, কি পদক্ষেপ নিচ্ছেন সেসব বিষয় সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।